चलेगा अब ना कोई बहाना।
ইন্ট্রো দেখে বুঝেই গেছো আজ কী আছে। আজকে হলো বোনের আইবুড়ো ভাত আর মেহেন্দি অনুষ্ঠান, আর রাতে কিন্তু সঙ্গীতও আছে। তো সকাল থেকে চটপট করে মা মাসি সবাই মিলে রান্না করে শুরু হয়ে গেছে আইবুড়ো ভাতের পর্ব। তো এখানে ওর মানে একদম আজকে শেষ আইবুড়ো ভাত, এরপরে তো বিয়ে হয়ে যাবে, তো তার আগে যতটা সম্ভব সবাই মিলে ওকে ধরে বেঁধে খাইয়েছে। তারপর একে একে সবাই মিলে আশীর্বাদ করে খাইয়ে দিয়েছে। এরপর তো আমাদের আছে মেহেন্দি অনুষ্ঠান। আমাদের রিলেটিভ প্রায় আগের দিন থেকে সবাই চলে এসছে। তো দেখো একে একে সবাই কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে। আমার বরমশাই আসতে অনেক লেট করে দিয়েছে, ও আগের দিন এসেছে বাট বোলপুরে গিয়েছিল। তারপর সেই 3টের সময় এসে শালিকে আইবুড়ো ভাত খাইয়েছে। এই যে আইটেমগুলো দেখো। তারপর শুরু হয়ে গেছে মেহেন্দি অনুষ্ঠান। মেহেন্দি অনুষ্ঠান কিন্তু শুরু হতে অনেকটা লেট হয়ে গেছে, আমাদের নাচতে নাচতে অনেকটা রাত হয়ে যায়। এই ডেকোরেশনটা কিন্তু আমি, বুনি আর আরেকটা বোন তিনজন মিলেই কিন্তু করেছিলাম। মেহেন্দিটা ভীষণ সুন্দর পরিয়েছে আমার একটা বান্ধবী, সে আমার সাথে একই সেম কলেজে আমরা পড়তাম, তো ভীষণ সুন্দর কিন্তু মেহেন্দিটা করেছে। আমার বুনিকে দেখো কত সুন্দর লাগছে, একদম মানে পুরো প্রিন্সেসদের মতো লাগছে। আর আমি আর ও কিন্তু আজকে একদম সেম সেমই সেজেছিলাম একদমই। একটা হাতে কমপ্লিট হয়েছে, এখনও কিন্তু বাকি আছে। ওরটা কমপ্লিট হলে দেন আমি মেহেন্দিটা কিন্তু করব। দেখো আমি আর ও কিন্তু একদম সেম সেম সেজেছিলাম। আমার বরমশাই তো সারাদিন অনেক ব্যস্ত, বোনের বিয়ে বলে কথা। এখন একটু ফাঁকা পেয়েছি তাই একটু ক্লিপ নিয়ে নিলাম। তারপর আবার বোনের কাছে চলে এসেছি, এখন আমি অপেক্ষা করছি যে ওটা কখন ফিনিশ হবে আর কখন আমারটাও স্টার্ট হবে। ওর মুখে হাসিটা দেখো, বিয়ে তো মনে হচ্ছে একদম এখন থেকে গ্ল্যামারাস হয়ে যাচ্ছে পুরো।
দাঁড়াও তোমাদেরকে উঠে ডেকোরেশনটা দেখাই। এটা কিন্তু আমাদের ছাদে প্যান্ডেলটা হয়েছে, তো এখানে আমরা মেহেন্দি ডেকোরেশন করেছি। কালকে আবার হলদি ডেকোরেশনও কিন্তু এখানেই করবো, মানে মেহেন্দিটা খুলে হলদিটা লাগিয়ে দেবো, তাহলেই হবে। আর ওয়েডিং ডেকোরেশনটা যেন পাইনি, কোথাও পাইনি, নাহলে ওটা বিয়ের রাতে দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওটা আর হয়ে ওঠেনি। তো চলো ওর মেহেন্দিটা তাড়াতাড়ি ফিনিশ হোক, তারপর আমারটা শুরু হবে। ওর মেহেন্দিটা চলতে থাকুক, তোমরা দেখতে থাকো আর আমি একটু ঘুরে আসি। বোনের বিয়ে বুঝ ফাঁকের তালে মাকে পেয়ে গেছি, ইনি তো আজকে অনেক ব্যস্ত, তো ওনার সময় নেই দাঁড়ানোর। তারপর ওটা আমার ননদের মেয়ে, ওটা আমার মাসির মেয়ে, আর এটা ওর ছেলে। তোমরা অনেকে চেনো হয়তো। তারপর আমাদের প্রায় মেহেন্দিটা বুনি মেহেন্দি করা ডান, আমারও ডান। এটা আমার মাসির মেয়ে। তারপর দেখো নাচ আরম্ভ হয়ে গেছে আমাদের অলরেডি। দাঁড়াও দাঁড়াও নাচটা দেখাবো, তার আগে দেখিয়ে দিই আমার মেহেন্দি আর্টিস্টটাকে একবার। যখন মা বলে দেয় যে একটুখানি ক্লিপ তো নিতে পারিস। হ্যাঁ হ্যাঁ, মেহেন্দিটা উনিই আমাকে পরিয়েছেন, কোনো চিন্তা নেই। তো চলো এবার দেখে নাও একটু আমাদের সঙ্গীতের একটু পারফরমেন্স। তো আমরা তো নৃত্যশিল্পী নয়, বাট তাও বোনের বিয়ে উপলক্ষে একটু প্র্যাকটিস করেছিলাম, ওটাই তোমার সাথে একটু শেয়ার করছি। তো দেখো আর জানাও কেমন হয়েছে, আর দেখতে থাকো নেক্সট ভ্লগগুলো।
তোমাদের যদি এই মেহেন্দি ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানাও, আমি তোমাদেরকে মেহেন্দি আর্টিস্টের ডিটেলস, ফোন নাম্বার, কন্ট্যাক্ট সমস্ত কিছু শেয়ার করে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা। Thanks for watching.
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, ये दिल की बात अपने दिल में दबा के रखना। सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना,
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।